গাইস, কালকে রাত্রে বেলা আমি এটা যেমন চাই তাই করছি, তো এটার এখন ব্লিচ করবো। হ্যাঁ, এটা যেরকম আমার ফার্স্ট ব্লিচ করা Tshirt, এটা আমার ফার্স্ট Customise করা Tshirt. জন্য এটা এক্সপেরিমেন্ট করা পেঁয়াজ, এটা ইউজ করবো আজকে। সরি, এই যে এটা আর এই যে এটা। মানে আমি যা মন চায় তা করছি ভাই, কিন্তু এক্সপেরিমেন্ট তো এক্সপেরিমেন্ট। দেখেন ভাই কি করছি আমি। স্যার আমি বলি অনেকগুলো এফেক্ট আছে, এই যে স্যারে একটা এফেক্ট, এই যে আবার জিরি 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 জিরি, it's look Y কেন করছি আমি এটা ব্রো, এটা আমি অনেক ইউজ করি ব্রোটা, এটার জন্য এটা লিখছি। তারপরে এই জায়গায় টিএফ লিখছি, তারপরে এই জায়গায় অনেক ধরনের এফেক্ট আছে। ধুইয়া টুইয়া মানে দশ পনেরো মিনিটের জন্য দিয়ে রাখছি, ধুইয়া টুইয়া তারপর আমি একেবারে ক্লিন ক্লিন করে শুকা দিয়ে তারপর যাবো জিমে। হুডি কালেক্ট করছি আটটা, আটটার থেকে দুইটা সাহিল নিছে, মুখ নিয়ে একটা নিছে। এই আটটা যে হুডি আছে আমার, ওইগুলো আটটাই আগে ব্লিচ করব, মানে এক একটা এক এক রকম করব। তো কিছুদিন অসুস্থ হওয়ার কারণে একটু পিছায় গেছি, ব্যাপার না, আর অনেক কিছু শিখছি। এই যে এসব তুলিমুলি কালেক্ট মালেক্ট করলাম, এই তো। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।